দুর্গোৎসব যত এগিয়ে আসছে নতুন নতুন চমক সামনে আসছে জেলার নানা প্রান্ত থেকে জলপাইগুড়ির পাতকাটা কলোনির অগ্রণী সংঘ ক্লাব ও পাঠাগারের এবারের থিম দর্শনার্থীদের চোখে আবির্ভাব ঘটাতে চলেছে একেবারে ভ্যাটিকান সিটির আটষট্টিতম বর্ষে পদার্পণ করে এবার বিশেষ কিছু উপহার দিতে চাইছে পুজো কমিটি পুজো মণ্ডপ নির্মাণ করা হচ্ছে বাস দিয়ে যা একদিকে যেমন পূর্বেশ বান্ধব তেমনি তুলে ধরবে বাংলার হারিয়ে যাওয়া কুটির শিল্পের ঐতিহ্য স্থানীয় শিল্পীদের পাশাপাশি দক্ষ থিম শিল্পীদের সহায়তায় এই থিম মণ্ডপে ধরা দেবে ইউরোপের ধর্ম সাংস্কৃতিক রাজধানার অনুসরণ পুজো কমিটির তরফে জানানো হয়েছে শুধু দর্শনেই থেমে থাকছে না আয়োজন ক্লাব প্রাঙ্গনে থাকছে একটি আনন্দ বিশেষ ব্যবস্থা যা স্থানীয় বাসিন্দা থেকে শিশুদের জন্য হবে বাড়তি আকর্ষণ কমিটির এক সদস্য জানান বর্তমান সময়ে প্লাস্টিক ও অন্যান্য পরিবেশ দূষণকারী উপাদানের ব্যবহার যখন বাড়ছে তখন আমাদের প্রচেষ্টা পরিবেশ বান্ধব শিল্পকে উৎসাহ দেওয়া বাঁশ দিয়ে তৈরি গোটা মণ্ডপ সেই বার্তাই বহন করবে এই পূজা কমিটি ক্যাশিয়ার আমাদের এবার আষট্টি তম বর্ষ পাতকাটা কলোনি অগ্রণী সংঘ জলপাইগুড়ি আমাদের আজকে প্যান্ডেলের শুভ সূচনা হচ্ছে ভিত্তি স্থাপন হচ্ছে খুঁটি পুজো যেটাকে বলে এই খুঁটি পুজোর মাধ্যমে আজকে আমাদের পূজা সূচনা হয়ে গেল আগামী দিন থেকে প্যান্ডেলের কাজ শুরু হবে আমাদের এবার থিম বলতে আমাদের এবার ভ্যাটিকান সিটি হচ্ছে বিশেষ আকর্ষণ এবং প্রতিমা আকর্ষণ থাকবে প্রতিমা আমাদের শিলিগুড়ি কুমারটলির থেকে আসছে আলোকসজ্জা জলপাইগুড়ি এবং সাথে এটা যে বিশেষ করে বলে রাখি আমাদের পূজায় আমাদের পূজা মণ্ডপের পাশে এবার আনন্দ মেলা থাকবে মেলাতে আকর্ষণ থাকবে সবাই যেমন পূজা দেখতে আসবে পূজা দেখবে আনন্দ উপভোগ করবে পাশে মেলাতে কিছুক্ষণ সময় কাটাতে পারবে কাটিয়ে কি দিয়ে তৈরি হচ্ছে আপনাদের মণ্ডপ তৈরি হচ্ছে আমাদের সম্পূর্ণ আমাদের কে মানে ন্যাচারাল বাস দিয়ে আমরা বরাবরই আমাদের অগ্নিশঙ্ঘ আমাদের যেটা প্রতিবারই আমরা কোনো প্লাস্টিক থার্মোকল এসব ব্যবহার করি না করতে চাই না বিশেষ করে যার জন্য আমাদের এবার টোটাল প্যান্ডেলটা বাসের বাসের প্যান্ডেল দূষণমুক্ত অবশ্যই দূষণমুক্ত হ্যাঁ দূষণ না পরিবেশ কোনো দূষণ হবে না কোনো প্লাস্টিক কোনো থার্মোকল কোনো কিচ্ছু ইউজ হয় না

পার্সেন্ট ছিলামই আমরা কোনো না কোনোবার ছিলামই কোনো দিকে আশা করি এবারও আমরা কিছু পাবো একদম মানে আমরা সবাই আশাবাদী যা করছি এবারও দর্শনার্থীরা আসবে যথেষ্ট এবং তারা খুশি মনে ফিরে যাবে বঞ্চিত হবে না কেউ কি নাম আপনার আমার নাম পরিমল চাকি পূজা কমিটি আর